আপনি কি জানেন মস্তিষ্কের জন্য উপকারী খাদ্য কোনটি? দেহে পানির ভারসাম্য বজায় রাখে কোনটি? জ্বর হলে শরীরের তাপমাত্রা বেড়ে যায় কেন? মানবদেহে সবচেয়ে বেশি পরিমাণ থাকে কোন অঙ্গ? দাঁতের জন্য আদর্শ খাবার কি? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হাড়ের গঠন মজবুত করতে কি প্রয়োজন? Vitamin A, vitamin C, vitamin D. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ডি। ডিহাইড্রেশন বলতে কি বোঝায়? অতিরিক্ত ওজন, পানি শূন্যতা, উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর হচ্ছে পানি শূন্যতা। খাবারের শক্তির উৎস কোনটি? কার্বোহাইড্রেট, ভিটামিন, পানি। সঠিক উত্তর হচ্ছে কার্বোহাইড্রেট। ঘুম কম হলে কোন ধরনের সমস্যা হতে পারে? স্মৃতিশক্তি দুর্বল হয়, হাড় ক্ষয় হয়, রক্ত কমে যায়। সঠিক উত্তর হচ্ছে স্মৃতিশক্তি দুর্বল হয়। কোন ধরনের তেল স্বাস্থ্যের জন্য ভালো? অলিভ অয়েল, নারকেল তেল, সরিষার তেল। সঠিক উত্তর হচ্ছে অলিভ অয়েল। মস্তিষ্কের জন্য উপকারী কোন খাদ্য? ভাত, মাংস, বাদাম। সঠিক উত্তর হচ্ছে বাদাম। দেহে পানির ভারসাম্য বজায় রাখে কোনটি? Sodium, calcium, phosphorus. সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম। জ্বর হলে শরীরের তাপমাত্রা বেড়ে যায় কেন? খাদ্য ঘাটতির জন্য, রোগ প্রতিরোধের জন্য, পানি কম খাওয়ার জন্য। সঠিক উত্তর হচ্ছে রোগ প্রতিরোধের জন্য। মানবদেহে সবচেয়ে বেশি পরিমাণ থাকে কোন অঙ্গ? হাড়, পেশি, স্নায়ু। সঠিক উত্তর হচ্ছে পেশি। দাঁতের জন্য আদর্শ খাবার কি? বাদাম, মাংস, দুধ। সঠিক উত্তর হচ্ছে দুধ। প্রতিদিন এমনই মজার মজার বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।